আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই তো দেখতে পারতেছেন আমার হাতে কিন্তু অনেকগুলা পোলট্রি মুরগির পা, আর এগুলা কিন্তু আমি অনেক দিন ধরে আমাদের ফ্রিজে জমাইতেছি, আর আজকে কিন্তু বের করে নিছি, অনেকগুলাই পা হয়েছে। এখন জমাইতে জমাইতে আর এইগুলাই কিন্তু রান্না করবো আজকে। আর শুধু এগুলাই না, সাথে কয়েকটা আলু দিয়ে দিব।
যারা মুরগির পা খাইতে পছন্দ করেন তারা কিন্তু এগুলা খান। আমিও মোটামুটি পছন্দ করি আর মিতুও পছন্দ করে, যার কারণে অনেক দিন ধরে মিতু জমাইতেছে। আজকে অনেকগুলো হয়েছে, যার কারণে এই যে এইগুলো রান্না করবে আজকে। আর মিতু পাশাপাশি এই যে ভাত বসাই দিছে।
পাগুলা সুন্দরভাবে কাইতে দেখেন পরিষ্কার করে দিয়ে নিছি, এখন শুধু রান্না বসাবো।
যারা মুরগির পা খাইতে পছন্দ করেন তারাই শুধু খাইতে পারেন, অনেকে কিন্তু পছন্দ করে না, অনেকেই শুধু সিসি সিসি করে হাই হাই মুরগির পা, তাই না মিতু?
হ্যাঁ, মুরগির পাই অনেক মজা, আমার কাছে ভালো লাগে।
মুরগির পা কিন্তু অনেক মজা আছে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আজকে সবগুলাই কিন্তু মিতু বাটা মশলা দিছে, হয়তো আপনাদের মশলা কষানোটা দেখাইতে পারি নাই। মুরগির পা, যারা মুরগির পা খাইতে পছন্দ করেন শুধু তাদের জন্য। আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন অনেক সুন্দর। আর আমাদের বাড়ির উঠানটা কিন্তু অনেক বড়। আর এটা নিয়ে মৃত্যু কিন্তু আমাকে অনেক কথা বলে যে উঠান সরতে সরতে নাকি ওর মাথা ধরে যায়। আবারও দেখাই আপনাদেরকে, দেখেন কত বড় একটা উঠান। আর আমাদের বাড়ির উঠানের উপরে কিন্তু অনেক গাছ আছে, যার কারণে আরো বেশি সমস্যা হয় মৃত্যুর। কয়েক পিস আলু দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ,
কয়েক পিস আলু দিল।
সুন্দরভাবে মুরগির পা গুলো কষানো হয়ে গেছে, দেখেন এখন দিয়ে দিব ঝোল।
এই তো আমাদের মুরগি পা গুলো রান্না করা শেষ। দেখি মিতু কেমন হয়েছে। হালকা হালকা একটু জল রেখে দেওয়া হয়েছে, যেহেতু কয়েকটা আলু আছে, তাই না মিতু?
হ্যাঁ।
আর এগুলা জলটা টাইনে নেবে। যারা মুরগির পা পছন্দ করেন শুধু তারাই শুধু জানেন কেমন লাগে, আর বাকি মানুষ তো জানবেনই না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।